হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mohammad Sami Talukdar and welcome back to another new video. তো গাইস, আজকে আমি আর আমার আপু চলে আসলাম পাতিল সাজানোর চ্যালেঞ্জ নিয়ে।
আমি আসতে চাই না গাইস, আমার জোর করে নিয়ে আসছে।
তা আমি একা কি চ্যালেঞ্জ করতে পারবো নাকি? আজব তো, আমি কিভাবে করবো একা? তো যাই হোক, হঠাৎ আজকে এটা আমার ভাগ্নি কিনেছে, তো এটা একের পর এক সাজানো অনেক বেশি হার্ড আমার কাছে মনে হলো যে, তো ভাবলাম একটা চ্যালেঞ্জ করে ফেলি। তো ফার্স্টে আমরা টাইমার দিয়ে নিব।
না, এই চ্যালেঞ্জ শুরু করো। কেমনে কে আগে খেলবো?
আগে তুমি খেলবো অবশ্যই।
না।
হ্যাঁ অবশ্যই।
না না, তুমি আগে খেলবো, আমি তারপরে।
আচ্ছা, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor. শেষ। ইয়েস, তুমি ফার্স্টে। এখানে অবশ্যই, এখানে তুমি কিছু উপর রাখলে তো এটা
এখানে রাখলে পড়ে যাবো। এখানে রাখলে আমি একটার উপর একটা রাখতে পারবো না।
না, অন্য কিছুতে রাখলে তো ইজি হয়ে যাবে, এটা যে কোনো মুহূর্তে।
অবশ্যই এখানে রাখি শোনো শোনো, আমি এবার রুলস বলি।
না, রাখা যাবে না এখানে। তো
হ্যাঁ, টাইমার অন করার আগে তোমার বলে নি, কলসি নিচে দিতে পারবা না। কলসি একটাই আছে, কলসিটা নিচে দিতে পারবা না। আর একটা পাতিল একটা সরা দিতে হইব, তারপর একটা পাতিল দিতে হইব, এভাবে সাজাইতে হইব। না, এমনি এটাই নিয়ম।
আচ্ছা যাই হোক, কিন্তু তুমি নিচে কিছু ইউজ করতে পারবে না, এই বিছানার উপরেই করতে হবে।
কেন কিছু না করলে তো পড়ে যাবো।
না, হার্ড করার জন্য চ্যালেঞ্জ হার্ড তো করতে হবে, না না যে কোনো মুহূর্তে অবভিয়াসলি এটা করা যাবে। তো গাইস, আমরা টাইমার দিয়ে চলে আসলাম। আর ফার্স্টে যেহেতু খেলবে, রেডি খেলার জন্য?
হুম, কিন্তু কি একবার পড়ে গেলে শেষ না?
একবার পড়ে গেলে না আর কি, যতক্ষণ তোমার টাইমার থাকবো ততক্ষণই তুমি খেলতে পারবে। টাইমার শেষ, তুমি যদি সাজাতে পারো তো পারলা।
পাঁচ মিনিট টাইম শেষ, তারপর শেষ।
হ্যাঁ, তুমি যদি সাজাতে পারো তো পারলা, না পারলে তো নাই।
পাঁচ মিনিটের মধ্যে সাজাতে হইব।
না, কমাই দি, বেশি হয়ে যেতেছে।
না, পাঁচ মিনিট না, পড়ে গেল না।
না, তিন হ্যাঁ, এমন কেন? যাই হোক, পাঁচ মিনিট টাইমার। আর কলসিটা সবার উপরে দিতে হইব, আর একটা পাতিল আর একটা এই সরা দিতে হইব।
হ্যাঁ, হইছে, আমার রুলস আমার বলতে হবে না।
যাই হোক, তখন আমরা টাইমার, তুমি রেডি?
হ্যাঁ,
Ready, steady and start, go. আমি তো অলমোস্ট I হ্যাঁ, এত এত সাজা রাইতাছে কে? টাইমার তো আরো কমায় দেওয়ার দরকার ছিল।
তুমি চুপ থাকো, কথা বলবা না।
ইয়েস, আলহামদুলিল্লাহ। এই ওয়েট, আরেকটা নিয়ম হচ্ছে গিয়ে তুমি একবার যেটা দেয়ালে ওটা চেঞ্জ করতে পারবে না।
কেন?
হ্যাঁ অবশ্যই, এটাই নিয়ম।
এই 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 পড়িস না, পড়িস না।
আল্লাহ, এটা প্রথম রাউন্ডে।
বন্ধ করো এবার, টাইমার বন্ধ করো নাই কেন তুমি?
ও সরি।
মাত্র কত হয়েছে? দাঁড়া, দেখাও দেখাও।
উনত্রিশ। এত তাড়াতাড়ি কেমনে ভাই?
একত্রিশ সেকেন্ড।
এই যে ও কমপ্লিট করছে চার মিনিট উনত্রিশ সেকেন্ড হ্যাঁ, বাকি থাকতে।
থাকতে।
এখন আমি, আল্লাহ, শুরু।
এটা সুন্দর জায়গা।
আচ্ছা এবার তুমি রেডি?
টাইমার দেখা দে।
আচ্ছা তুমি যখন ready, one two three start start.
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ না, শিট ম্যান,
সামনে আগাও, তোমারটা দেখা যায় না। সামনে আগাও, সামনে আরো সামনে। হ্যাঁ
আল্লাহ না, আমি হারতে পারি না। চ্যালেঞ্জে কি কোনো ডিয়ার আছে?
কি দেয়া থাকবো,
না, ডিয়ার নেই।
দেয়ার নাই, যা তুমি রেডি করো না।
আল্লাহ আমি যাতে আগে
এই বলো বলো বলো।
না, প্লিজ পড়িস না, প্লিজ না। শিট, আ ইয়েস ডান। এটা অফ করো না, অবশ্যই ডান।
না না না, এটা নড়তাছে, এটা এটা সুন্দর হয় নাই।
আ শিট ম্যান, আমি চার মিনিট সাতাশ সেকেন্ডে কমপ্লিট করছি। So finally you win, congratulation. যাই হোক,
আর আমার গিফট দাও
আ ডিয়ার, ও সরি, আস্তাগফিরুল্লাহ, কোনো ডিয়ার নেই আসলে।
না কেন জানা যে দিচ্ছি না আমি, আমার গিফট দাও। কি দিবা বলো?
আমি এখন কিভাবে দেবো তোমাকে গিফট?
না দিতে
আচ্ছা গাইস, আমি একটি গিফট রেডি করে রাখছি, এটা আনতেছি। তো গাইস, আমি ওর গিফট নিয়ে চলে আসলাম। আসলে যখন
না, আমি এই গিফট মানি না,
কেন
এই গিফট আমি মানি না, আমি এত কম দামি গিফট নেবো না।
আমি যখন এই ছাড়াও আমি যখন আমার ভাগ্নির জন্য এই পাতিল কিনতে গিয়েছিলাম তখন এটা ওর ওর জন্য নিয়ে আসছিলাম, কিন্তু ওকে দেখাইনি, ভাবছিলাম পরে দিব।
তুমি তোমার পেজ আনছো আমার এই গিফট দেওয়ার লাগা। দেখেন দুইটা কাটা নিয়ে আসছে, এটা কি হইলো?
তা আমি কি টাকা কামাই নাকি
টাকা কামাই ভাগ হবে।
জানি না, ইন ফিউচার আল্লাহ যখন তৌফিক দিব তখন
আচ্ছা thank you, পছন্দ হয়েছে, খুব সুন্দর সুন্দর হয়েছে দেখেন।
দেখতে না কি আনছে। যাই হোক, তো গাইস আজকের মতো চ্যালেঞ্জটা ছিল এ পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe my YouTube channel. আর দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
টাটা।